ছাত্রী, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছে একটি আলাদা ধরনের টপিক। তো বিষয়টি হচ্ছে ইত্যাদি, প্রভৃতি ও প্রমুখের পার্থক্য। আমরা জানি বহু বচনাত্মক পদ হিসেবে ইত্যাদি, প্রভৃতি, প্রমুখ লিখে থাকি, কিন্তু ঠিকঠাক লিখছি তো? অর্থাৎ ইত্যাদির জায়গায় প্রভৃতি কিংবা প্রভৃতির জায়গায় প্রমুখ লিখছি না তো? তাই আজকের এই আলোচনায় থাকছে ইত্যাদি, প্রভৃতি, প্রমুখের সঠিক ব্যবহার কোথায় কোথায় হয়, তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে, ব্যাকরণগত পরিচয় এবং প্রায়োগিক দিক, অর্থাৎ কোথায় ইত্যাদি ব্যবহৃত হয়, কোথায় প্রভৃতি প্রমুখ ব্যবহৃত হয় সে সম্পর্কে বিস্তৃত আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখো, লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। এবার শুরু করা যাক ইত্যাদির ব্যবহার। ইত্যাদি শব্দটি আমরা সন্ধিবদ্ধ একটি পদ, এর বিশ্লেষণ করলে পাই ইতিযুক্ত আদি সমান ইত্যাদি। অর্থাৎ এক্ষেত্রে ইতি শব্দের অর্থ হলো এটা শেষ বা ইহা শেষ, আর আদি শব্দের অর্থ দাঁড়াচ্ছে প্রথম বা শুরু বা আরম্ভ। তাই ইত্যাদি শব্দটির মূল অর্থ দাঁড়ালো এইরূপ আরও বা এই রকম। এবার আমরা সমাসের দৃষ্টিকোণে ইত্যাদি শব্দটিকে দেখি, তাহলে ইত্যাদি শব্দটির ব্যাসবাক্য করলে দাঁড়ায় ইতি হয়েছে আদি যার সমান ইত্যাদি। এটা বহুব্রীহি সমাস। এক্ষেত্রে ইত্যাদি শব্দের অর্থ হলো সম্পূর্ণ বা পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ বা শুরু থেকে শেষ পর্যন্ত। অর্থাৎ যেটা আমি শুরু করেছিলাম সেটার শেষ হয়েছে, অর্থাৎ প্রথম থেকে যেটা শুরু করেছিলাম সেটা শেষ হয়েছে, কোনো জিনিস সম্পূর্ণ হয়েছে বা পূর্ণাঙ্গ হয়েছে। এবার ইত্যাদি শব্দটির প্রায়োগিক দিক থেকে অর্থ দাঁড়াচ্ছে বা ব্যবহারিক দিক থেকে অর্থ দাঁড়াচ্ছে এইরূপ আরও বা এই রকম বা আরও অনেক কিছু। ইত্যাদি শব্দটি একটি অব্যয় পদ। এরপর নিচের উদাহরণটির সাহায্যে আমরা সহজেই বিষয়টি বুঝতে পারব। বাজারে আলু, বেগুন, টমেটো, গাজর ইত্যাদি সবজির দাম আকাশ ছোঁয়া। অর্থাৎ আলু, পটল, গাজর ইত্যাদির মতো আরও অনেক সবজি রয়েছে যাদের দাম কিন্তু আকাশ ছোঁয়া বা অগ্নিমূল্য।
কিন্তু এখানে বক্তব্য বিষয়কে সংক্ষিপ্ত করার জন্য সময়ের অভাবে বা স্থানের অভাবে তাদের নাম দেওয়া গেল না, তাই ইত্যাদি শব্দটির দ্বারা কিন্তু এই সব কিছু বুঝিয়ে দেওয়া হলো। এখন প্রশ্ন হলো, ইত্যাদি নামক বহু বচনাত্মক পদটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? সাধারণত ইত্যাদি শব্দটি মানবেতর প্রাণী, ফল, ফুল এবং জড়বস্তুর কয়েকটি উদাহরণের পর বসে। সেক্ষেত্রে আমরা জানব যে মানব মানবেতর প্রাণী কি, অর্থাৎ মানুষ ব্যতীত অন্যান্য প্রাণী যারা নিম্নতর জীবনযাপন করে তাদের বলা হয় মানবেতর প্রাণী। তাই সেক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি বাঘ, হরিণ, শিয়াল, সিংহ ইত্যাদি হলো অরণ্যমাতার সজীব সম্পদ। তাহলে এখানে ইত্যাদি শব্দটির ব্যবহার হলো। ফুলের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন গাঁদা, গোলাপ, জুঁই, টগর, হাসনুহানা, ইনকা ইত্যাদির সৌন্দর্যে প্রকৃতি অপরূপা। আবার যদি জড়বস্তুর ক্ষেত্রে ধরি তাহলে বই, খাতা, পেন, পেন্সিল, চক, ডাস্টার ইত্যাদি শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে এক্ষেত্রেও ইত্যাদি শব্দটি প্রয়োগ রয়েছে। আশা রাখি ইত্যাদি শব্দটি কোথায় কোথায় ব্যবহৃত হয় বা ব্যবহার হয় তা তোমরা সহজেই বুঝতে পেরে গেছো। এবারে আসব যে প্রভৃতি শব্দটি কোথায় কোথায় ব্যবহার করা হয়। সেক্ষেত্রে প্রভৃতি শব্দটিকে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করলে বা ব্যুৎপত্তিগতভাবে এটা বিশ্লেষণ করলে দেখতে পাবো প্র যুক্ত ভ্রী যুক্ত তি, অর্থাৎ এখানে প্র হলো উপসর্গ, ভ্রী হলো ধাতু এবং তি হলো প্রত্যয়। তো প্রভৃতি শব্দটি এক আধারে বিশেষণ ও অব্যয়, অর্থাৎ কখনো বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়, আবার কখনো অব্যয় পদ হিসাবে ব্যবহৃত হয়। বিশেষণ হিসেবে যখন প্রভৃতি শব্দটি ব্যবহৃত হয় তখন প্রভৃতি শব্দের অর্থ দাঁড়ায় ইত্যাদি, এইরূপ, এই শ্রেণীর সমস্ত। আবার অব্যয় পদ হিসেবে যখন প্রভৃতি ব্যবহৃত হচ্ছে তখন তার অর্থ দাঁড়াচ্ছে অবধি বা পর্যন্ত। তো অর্থগত দিক থেকে ইত্যাদি ও প্রভৃতি সমার্থক হলেও প্রয়োগত দিক থেকে এদের পার্থক্য থেকে যায়। প্রভৃতি ব্যবহৃত হয় শব্দ, সাহিত্য, ব্যাকরণ শাস্ত্রের একাধিক উদাহরণের পর। এটাই হচ্ছে ব্যবহার। যেমন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, বিষবৃক্ষ, আনন্দমঠ প্রভৃতি উপন্যাস রচনা করেন।
আবার আরেকটি উদাহরণ দেওয়া যাক, কারক, সমাস, বাক্য, বাচ্য প্রভৃতি দশম শ্রেণীর পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত। তাহলে এই উদাহরণ থেকে স্পষ্টত জানা গেল প্রভৃতি শব্দ সাহিত্য ও ব্যাকরণ শাস্ত্রের একাধিক উদাহরণের পরে বসে। কাজেই প্রভৃতি কোথায় কোথায় ব্যবহৃত হয় আশা করি তোমাদের ধারণায় এসেছে। এরপরে আমরা যাব প্রমুখ শব্দটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইত্যাদি প্রভৃতির মতো প্রমুখ শব্দটিও একটি বহু বচনাত্মক শব্দ। মূলত এই শব্দটি কখনো বিশেষণ রূপে, কখনো অব্যয় পদরূপেও ব্যবহৃত হয়। এবার আমরা জানব যখন বিশেষণ হিসেবে প্রমুখ শব্দটি ব্যবহৃত হয় তখন তার অর্থ দাঁড়ায় আদি বা প্রথম বা প্রধান। আবার যখন প্রমুখ শব্দটি অব্যয় পদ হিসাবে ব্যবহার করা হয় তখন তার অর্থ দাঁড়ায় ইত্যাদি প্রভৃতি। এবার আমরা জানব যে প্রমুখ শব্দটি কোথায় কোথায় ব্যবহার করা হয়। ব্যবহারিক দিক থেকে প্রমুখ শব্দটি একটু দূরত্ব বজায় রেখে ব্যবহার হয়েছে, অর্থাৎ প্রমুখ শব্দটি যত্রতত্র ব্যবহার করা যায় না। প্রমুখ শব্দটি ব্যবহৃত হয় জ্ঞানী, গুণী, পণ্ডিত, কবি, সাহিত্যিকদের বহুবচন বোঝাতে। যেমন উদাহরণ হিসাবে আমি তোমাদের সামনে একটি তুলে ধরেছি, রবীন্দ্রনাথ, নজরুল, মধুসূদন, জীবনানন্দ দাশ প্রমুখ বাংলা কাব্য আকাশে উজ্জ্বল নক্ষত্র সম। তো আশা করি বন্ধুরা তোমরা ইত্যাদি, প্রভৃতি ও প্রমুখের পার্থক্য বুঝতে পেরেছ এবং তারা কোথায় কোথায় ব্যবহৃত হয় সে সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করেছ। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে বা বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল।